হ্যালো প্রিয় ছাত্র বন্ধুগণ, আজকের ক্লাসটি অত্যন্ত ইম্পর্টেন্ট রয়েছে এবং অনেক কিছু বোঝার রয়েছে। তোমরা ক্লাসটা প্রথম থেকে শেষ অবধি দেখবে, ঠিক আছে? চ্যানেলে যারা নতুন রয়েছে বন্ধুরা, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। দেখো, আজ আমরা ক্লাস দেখব ফিলোসফি থেকে, তোমাদের ক্লাস নাম্বার হচ্ছে পাঁচ, দ্বিতীয় অধ্যায় থেকে, ঠিক আছে? তো এই অধ্যায় থেকে আজকের ক্লাসটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট ক্লাস রয়েছে এই দ্বিতীয় চ্যাপ্টার থেকে, ঠিক আছে? এই ক্লাসটি সম্পূর্ণরূপে দেখবে, নইলে কিন্তু কিছু বুঝতে পারবে না, ঠিক আছে? চলো আমরা দেখব হচ্ছে গুণ ও পরিমাণের সংযুক্ত বা যুগ্ম ভিত্তিতে নিরপেক্ষ বচনের শ্রেণীবিভাগ, অথবা এটাকে বলা হচ্ছে কি বচনের চতুর্বর্গ পরিকল্পনা। কি বচনের চতুর্বর্গ পরিকল্পনা? এখানে আমরা দেখব এ বচন, ই বচন, আই বচন এবং ও বচন। ওকে, দেখো, গুণ ও পরিমাণের সংযুক্ত বা যুগ্ম ভিত্তিতে অথবা বচনের চতুর্বর্গ পরিকল্পনা অনুসারে নিরপেক্ষ বচনকে চার ভাগে ভাগ করা যায় বা নিরপেক্ষ বচন চার প্রকার, ঠিক আছে? কি কি চার প্রকার রয়েছে যেটা আমরা এর আগে অনেকবার বলেছি, তাই কি না? দেখো, প্রথম প্রকারটি হচ্ছে সার্বিক হ্যাঁ বাচক বচন, সার্বিক প্লাস হ্যাঁবাচক বচনও বলতে পারবো, অথবা সার্বিক হ্যাঁবাচক বচন হচ্ছে এ বচন। দ্বিতীয়টা হচ্ছে সার্বিক নাবাচক বচন হচ্ছে ই বচন। তারপরে হচ্ছে বিশেষ হ্যাঁবাচক বচন আই বচন, এবং বিশেষ নাবাচক বচন হচ্ছে ও বচন, ঠিক আছে? এখান থেকে মূলত কিন্তু তোমাদের যে বচন আছে এ বচন, ই বচন, আই বচন এবং ও বচন, এই বচনগুলো তোমাদের লজিক পরীক্ষায় আসবে এগুলো দিয়ে, এবং এই বচনগুলো করার নিয়ম রয়েছে কতগুলো, সবগুলো ডিটেলসে বোঝাবো পরপর, ঠিক আছে? তো চলো আমরা এবার দেখে নেব যে সার্বিক হ্যাঁবাচক বচন এ বচন কাকে বলা হচ্ছে এবং উদাহরণ সহকারে আমরা বিষয়টি বুঝবো, ঠিক আছে? চলো প্রত্যেকটা কথাই ভালো করে শুনবে এবং বোঝার চেষ্টা করবে, ঠিক আছে? দেখো, প্রথমটা হচ্ছে সার্বিক হ্যাঁবাচক বচন, এ বচন যেটাকে আমরা বলছি, যে বচনের বিধেয় পদকে উদ্দেশ্য পদের দ্বারা নির্ধারিত জাতি বা শ্রেণীর, মনে রাখবে কোনো জাতি বা শ্রেণীর সমগ্র অর্থাৎ টোটালটাই সম্পর্কে স্বীকার করা হয়, তাকে সার্বিক হ্যাঁবাচক বচন বা এ বচন বলা হচ্ছে। ক্লিয়ার? একটি বচনের বিধায় পদ থাকবে, উদ্দেশ্য পদ থাকবে। আমরা জানি উদ্দেশ্য বিধায় ব্যাপারগুলো এতদিন ধরে যে আমরা বলে আসছি, সেগুলো কিন্তু এখন ধীরে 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 সমস্ত বিষয়গুলি কাজে লাগবে, অর্থাৎ বুঝতে তোমাদের সুবিধা হবে। যার জন্য বলছি যারা ক্লাসগুলি প্রথম থেকে দেখোনি তাহলে অবশ্যই প্রথম থেকে দেখে দেখে আসবে, ঠিক আছে? তাহলে বুঝতে কোনো রকম অসুবিধে হবে না। তাহলে আমরা দেখলাম যে এ বচনটা কি হবে, সার্বিক। সার্বিক কথাটার মানে বুঝতে পারছো, সার্বিক মানে সমস্ত দিক, সার্বিক হ্যাঁবাচক বচন অর্থাৎ সমস্ত দিক থেকে হ্যাঁ হবে, সেটাই হচ্ছে কি এ বচন হবে, ঠিক না? তাহলে উদ্দেশ্য এবং বিধায় পদের দ্বারা নির্ধারিত সমস্ত জাতি বা সকল জাতি সকল শ্রেণীর সমগ্র অর্থাৎ সকল বিষয়কে সম্পর্কে কি করবে, স্বীকার করা হবে, অর্থাৎ মেনে নেবে, তা কি বলবো হচ্ছে সার্বিক হ্যাঁবাচক বচন, সেটা হলো এ বচন, রাইট? একটা আমরা উদাহরণ দেখব। তাহলে নিলাম হচ্ছে এ লিখতে হবে এভাবে, বচনগুলো বা লজিকগুলো করার সময় আমরা এইভাবে নিব, সেগুলো আমি ধীরে ধীরে বোঝাবো তোমাদের। এটা বুঝে নাও। এ সকল কুকুর হয় চতুষ্পদ জীব, সকল কুকুর হয় চতুষ্পদ জীব, এটা হচ্ছে কি উদাহরণ নিলাম এ বচন। তাহলে এ বচন করার সময় তোমরা সবসময় মনে রাখবে এ বচনে কিন্তু সবসময় কি থাকবে, সকল কথাটা কিন্তু থাকবে প্রথমে, ঠিক আছে? তাহলে সকল কুকুর হয় চতুষ্পদ জীব, এটা হলো এ বচন। এইটা হলো একটা বাস্তব উদাহরণ, ঠিক আছে? এখানে উদ্দেশ্য রয়েছে, বিধেয় রয়েছে, ঠিক আছে? সেগুলো আমরা একটু পরে জানবো বা বচনগুলো করতে করতে। সুতরাং এখন যে বিষয়টা বোঝা সেটা হচ্ছে এটা হলো এ বচন। এ বচনে মনে রাখবে প্রথমে হচ্ছে সকল কথাটা থাকবে, তাহলে সকল কুকুর হয় চতুষ্পদ জীব, এটা ঠিক আছে। অর্থাৎ কুকুর হয় চতুষ্পদ জীব, যত কুকুর রয়েছে সবই চতুষ্পদ জীব, অর্থাৎ এই পৃথিবীতে যত কুকুর রয়েছে সমগ্র বা সমস্ত কুকুর জাতির হচ্ছে চারটি পা রয়েছে, এটা কি বোঝানো হচ্ছে, অর্থাৎ এটা হলো এ বচন, ঠিক আছে? এটা হলো একটা বাস্তব উদাহরণ নিলাম। এবং এ বচনের আকারও রয়েছে। এই আকারগুলো আমরা কোথায় পড়েছি তোমাদের মনে আছে নিশ্চয়ই? হ্যাঁ, কোথায় পড়েছি যদি তোমাদের মনে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে, ঠিক আছে? তাহলে সমস্ত বচনের বা আমরা যে চারটি বচন পড়ব, চারটা বচনের নির্দিষ্ট আকার রয়েছে। যেমন কি সকল এস হয় পি, তাহলে সকল এস, এটাকে আমরা কুকুরটাকে কি ধরবো এস, এবং হচ্ছে চতুষ্পদটা হচ্ছে পি, ঠিক না? আর এটা সকল কথাটা কিন্তু প্রথমেই থাকবে, অর্থাৎ এটা হলো এ বচনের আকার, ঠিক আছে? সকল এস হয় পি, এ সকল এস হয় পি, অর্থাৎ সকল কুকুর হয় চতুষ্পদ জীব। ওকে, বোঝা গেল? তাহলে এ বচন হচ্ছে সার্বিকভাবে কোনো জাতি বা শ্রেণীকে কোনো সম্পর্ককে সেটা স্বীকার করবে, ঠিক আছে? সমগ্র জাতি বা সমগ্র শ্রেণীকে স্বীকার করবে এ বচন। ওকে, আচ্ছা, এখানে যে আমরা উদাহরণটা নিলাম এখান সম্বন্ধে একটুখানি ব্যাখ্যাটাও তোমরা খাতার মধ্যে লিখে রাখবে, তাহলে ভুলবে না, আর ভুললেও পরে দেখলে মনে থাকবে। এখানে কুকুর পদটি সমগ্র কুকুর জাতিকে, যত কুকুর আছে সমগ্র কুকুর জাতিকে নির্দেশ করেছে, তাই বচনটি হচ্ছে সার্বিক হয়েছে। আবার সংযোগ, সংযোগ কী জিনিস? সংযোগ হচ্ছে দুটো পদকে অর্থাৎ উদ্দেশ্য এবং বিধেয় পদকে জুড়ে দেবে, এটা হচ্ছে সংযোগ। এগুলো আমরা পড়েছি, সংযোগ, পরিমাণক, উদ্দেশ্য, বিধায়, ঠিক আছে? আগের ক্লাসগুলোতে সব কিছুই ডিটেলসে আলোচনা করা হয়েছে তোমাদের সাথে। তোমরা যারা নতুনরা দেখছো অবশ্যই দেখে নেবে ক্লাসগুলি, যার জন্য বললাম যে শুরু থেকে ক্লাসগুলি দেখে আসবে। আচ্ছা, সংযোগ হচ্ছে হয় হ্যাঁ বাচক, তাই এটি হ্যাঁ বাচক বচন। ওকে, তো যারা বুঝতে পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো, ভিডিওটি যদি তোমার ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। চলো আমরা নেক্সট দেখব। পরেরটা আমরা দেখব হচ্ছে সার্বিক নাবাচক বচন অর্থাৎ ই বচন, ঠিক আছে? সার্বিক প্লাস নাবাচক বচনও বলতে পারবো, সার্বিক নাবাচক বচন ই বচন। যে বচনের বিধায় পদকে উদ্দেশ্য পদের দ্বারা, যে বচনের বিধায় পদটি কী হবে উদ্দেশ্য পদের দ্বারা নির্ধারিত জাতি বা শ্রেণীর সমগ্র সম্পর্ককে অস্বীকার করবে। জাস্ট এ বচনের উল্টাটাই, ঠিক আছে? ই বচন কি হচ্ছে সমগ্র জাতি বা শ্রেণীকে কী করবে, অস্বীকার করবে, তাকে বলা হচ্ছে সার্বিক নাবাচক বচন। ওকে, এ বচন হচ্ছে সম সবগুলোকে হ্যাঁ বলবে অর্থাৎ স্বীকার করবে, ই বচন হচ্ছে সবগুলোকেই না করবে অর্থাৎ সমস্ত জাতি বা শ্রেণীকে অস্বীকার করবে, ঠিক আছে? সেটা হলো ইবাচক বচন বা ই বচন। উদাহরণ সাথে আমরা ব্যাপারটা বুঝবো। ই বচন, কোনো মানুষ নয় চতুষ্পদ জীব। কোনো মানুষ, কোনো বলছে, কোনো মানে কেউই না, ঠিক আছে? কোনো নয় মানে কেউই না, কোনো মানুষ নয় চতুষ্পদ জীব। তাহলে হচ্ছে ই বচন করার সময় সবসময় মনে রাখবে একটা কোনো থাকবে, একটি কোনো যদি থাকে এবং তার সাথে যদি নয় কথাটা থাকে তাহলে এটা বুঝবে যে এটা হলো ই বচন। ওকে, তাহলে কোনো মানুষ নয় চতুষ্পদ জীব, এটা হলো বচনের বাস্তব উদাহরণ। এখানে উদ্দেশ্য হচ্ছে মানুষ এবং বিধায়পদ হচ্ছে চতুষ্পদ জীব। এই বচনটারও একটা নির্দিষ্ট আকার রয়েছে, সেটা হচ্ছে কোনো এস নয় পি, ঠিক আছে? কোনো, এই কোনো শব্দটা কিন্তু মনে রাখবে, এ বচনের ক্ষেত্রে হবে সকল, আর ই বচনের ক্ষেত্রে হবে কোনো, একটি কোনো, ঠিক আছে? দুটো কোনো আছে, দুটো কোনোর কোনো কোনো নয়, ঠিক আছে? কোনো কোনো হয়, এই দুটো বচন রয়েছে, আই বচন এবং ও বচন, সেটাও আমরা দেখব। কিন্তু একটি যখন কোনো থাকবে তখন বুঝবে যেটা ই বচন, ঠিক আছে? কোনো এস নয় পি, তাহলে কোনো এস নয় চতুষ্পদটা হচ্ছে বিধায় পদ, এটা হচ্ছে পি। ওকে, ব্যাপারটা বোঝা গেছে? আচ্ছা, এটারও আমরা একটুখানি বিস্তারিত জেনে নিই। দেখো এখানে চতুষ্পদ জীব পদটি, চতুষ্পদ জীব পদটি কি বিধায় পদ, এটা নিশ্চয়ই বিধায় পদ, চতুষ্পদ যেটা বি রয়েছে, ঠিক আছে? কোনো আচ্ছা, এখানে চতুষ্পদ জীব পদটি সমগ্র মানব জাতি সম্পর্কে অস্বীকার করা হয়েছে, ঠিক আছে? সমগ্র মানব জাতি সম্পর্কে অস্বীকার করা হয়েছে, তাই এটি হচ্ছে সার্বিক বচন। সার্বিক কি বচন? সার্বিক না বচন। আবার সংযোগ হচ্ছে নয় রয়েছে এখানে, ঠিক আছে? সংযোগ হচ্ছে দুটো উদ্দেশ্য এবং বিধায়ের মধ্যে যে পদটি থাকবে সেটাকে বলা হচ্ছে কি সংযোগ, অর্থাৎ মানুষ এবং চতুষ্পদ এর মধ্যে যে সম্পর্ক তৈরি করছে হয় অথবা নয়, এটাকে বলা হচ্ছে সংযোগ। সংযোগ নয় অর্থাৎ এটা হচ্ছে নাবাচক, তাই এটি হচ্ছে নাবাচক বচন। আশা করি বন্ধুরা পুরো ব্যাপারটি বুঝতে পেরেছো। কোথাও বুঝতে না পারলে অবশ্যই কমেন্ট করে জানাবে। তাহলে আমরা এ বচন এবং হচ্ছে ই বচনটা ব্যাপারটা বুঝে নিলাম, ঠিক আছে? এর পরবর্তী ভিডিওতে আমরা আই বচন এবং ও বচনটাও ঠিক একই রকমভাবে তোমাদের বুঝিয়ে দেবো। ওকে, এখন শুধু কিন্তু বন্ধুরা বোঝার পালা, ঠিক আছে? তারপরে যখন আমরা লজিকগুলো করব, তোমাদের উদাহরণগুলো দিয়ে বুঝাবো বা উদাহরণগুলো দেওয়া থাকবে, তোমাকে বলতে হবে যে এটা কোন বচন রয়েছে, এইসব বিষয়গুলো যখন করবে তখন কিন্তু এইগুলো বিষয় কাজে লাগবে তোমার, ঠিক আছে? তো এগুলো ভালো করে বোঝো, তারপর ধীরে ধীরে আমরা ভিতরের দিকে যত এগোবো তত কিন্তু তোমাদের বুঝতে সুবিধা হবে, ঠিক আছে? তাহলে চলো পরবর্তী ভিডিওর মাধ্যমে আমরা আই বচন এবং ও বচন এই দুটো বিষয় দেখে নেব। তারপরে এর উপরে যেসব এক্সাম্পলগুলো আছে সেগুলো তোমাদের বুঝিয়ে দেবো, কী করে বুঝবে যে একটি বচন দেখলে এই বচনটা এই বচন, আই বচন, ও বচন, ঠিক আছে? এগুলো নিয়ম রয়েছে, সেই নিয়মগুলো আমরা একে একে দেখব। ওকে, ভিডিওটাকে অবশ্যই একটি লাইক করে দাও এবং চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।